হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমি ব্রেকফাস্টে আইসক্রিম খাচ্ছি। কী অবস্থা ভাবো না গো, সমস্যাটা যে আমি একটা বার এনেছি, ঠিক আছে, কালকে, দাঁড়াও। এবার আজকে হঠাৎ আমার উপরে ফ্রিজটা কম ঠান্ডা করছে, ঠান্ডা করছে না, কিছু সমস্যা হচ্ছে হয়তো, কিছু সমস্যা হচ্ছে হয়তো, দেখছি ঠান্ডা হচ্ছে না, তো ভাবলাম একটু আইসক্রিমটা কেটে খেয়ে দেখি যে আইসক্রিমের মানে টেক্সচারটা ঠিক আছে কি না, মানে টেক্সচার মানে ওই শক্ত থাকা ব্যাপারটা, কারণ এই গলে যায় না, ওই কেটে দেখতে গিয়ে ভাবলাম কেন একটু খেয়ে দেখি, খেয়ে নিই। সত্যি বলতে আমি একটু আইসক্রিম লাভার, জানো তো। এর ওপর বেশ একটু বাড়িতে যাদের চকলেট সস থাকে, এর ওপর চকলেট সস দেবে, টুটি ফুটি দেওয়া আছে, আর কিছু চকো চিপস দেবে, দিয়ে দারুণ করে খেতে লাগবে। এটা টুটি ফুটি দেওয়া আছে, এই আর কি, দারুণ লাগে, দারুণ লাগে আইসক্রিম খেতে। গোঁফ বানিয়ে দেবো দেখবি আইসক্রিমের না। এই আগে ছোটোবেলায় দুধ খেলে না দেখতাম না গোঁফের মুখের উপর গোঁফ হয়ে যেত। এটা খাওয়া হয়ে গেলে আরেকবার খাবো গোঁফ গোঁফ। আর বলো তোমরা কে কে খাবেন? আইসক্রিম, গরমে আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কসের আর কিছু কথা হয় না। চা বিস্কিট খেয়ে ব্রেকফাস্টে আমি আইসক্রিম খাচ্ছি। সব কত কিছু খাবার খায়, আজ আমার কিছু খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম আইসক্রিমটাই খেয়ে নিই। বেসিক্যালি বললাম না ফ্রিজটা কম চিল করছে, তো ভাবলাম দেখি আইসক্রিমের মানে টেক্সচারটা কেমন শক্ত আছে কি গলে গেছে, দেখতে গিয়ে ভাবলাম একটু কেটে খেয়ে নিই, তাই খেয়ে ফেললাম।
চেটে চেটে আইসক্রিম খাই। আম খাবো, জাম লেবু দিয়ে। আমার গলাটা বিরিয়ানি আর মাটনের তেল খেয়ে গলাটা পুরো ধরে গেছে। হাঁচি করতে গেলাম, নাক দিয়ে না হাঁচি বেরিয়ে হাঁচিটা গলা দিয়ে বেরোলো, গলার এই অবস্থা হয়ে গেল। আর এখানে একটু পেয়ারা আর কলা কেটেছি, সেই তোমরা তো জানোই আমার ফেভারিট কলা। ব্যাস।